আসসালামু আলাইকুম, Soboj Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তা গাইস, আজকের টিউটোরিয়ালটা কেমন হবে তা লেখা দেখে বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। বাট আমরা অনেকেই নতুন নতুন মুভি যেগুলো আপনার রিলিজ হয় সেই মুভিগুলো হয়তো আপনারা দেখতে পারি না, কারণ সেটা ইন্টারনেটে একটি ওয়েবসাইট আপলোড করা হয়, ওয়েবসাইটে ওইখান থেকে আপনারা ডাউনলোড করে দেখতে পারেন, কিন্তু সেটা তো আপনাদের জানা নেই। আর যাদের জানা আছে I am sorry, কিছু মনে করবেন না, কারণ ওই ওয়েবসাইট লাইনে ওইখানে আপনার যত নতুন নতুন মুভি আপনার রিলিজ হয় তাহলে ওইখানে আপনার ছবিগুলো আপলোড করা হয়, সেটা অনেকে জানে না। তো ওইখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন, সেটা আমি দেখিয়ে দিব কিভাবে। তো গাইস, কাজে যাওয়ার আগে একটি কথা বলে নিই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন মনে চাইলে, না মনে চাইলে তো নাই, কারণ মানুষকে তার জোর করে কিছু করা যায় না, বুঝছেন বন্ধুরা। তো আজকে যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা হচ্ছে আপনার শুধু তোমারই জন্য ছবিটা আপনি ওইখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনার 1 GB জায়গা লাগবে, অর্থাৎ আপনার মেমোরি কার্ডে পুরো HD, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমার ভিডিওটি দেখার সময় যদি এরকম লাল কোনো বটনে আপনি সাবস্ক্রাইব লেখা থাকে তো এখানে টিপ দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই আমার চ্যানেলটা হয়েছে এটা একটু দেখিয়ে দিন, নাহলে বুঝতেন না। ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে এখানে লিখবেন SOBOJ space BANGLA Bangla, Sobuj Bangla, বাস এতটুকু সার্চ করবেন। সবার ফার্স্টে এই যে চ্যানেলটি আসবে, ঠিক আছে। তো এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে অনেক প্রকারের ভিডিও আছে, ঠিক আছে।
সরি বন্ধুরা, আমার নেট কানেকশন একটু স্লো। যাই হোক, কাজে চলে যাই। তো আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারের ভিতরে গিয়ে এখানে সার্চ বক্সে লিখবেন WEB webjalsa.in। দেখেন আমার যেহেতু লেখা আছে তাই আমার পুরোটা লিখতে হইতেছে না। তো এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এখানে আপনার এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখেন আপনার যত মুভি আছে, নতুন নতুন মুভি সব মুভি এখানে আপলোড করা হয়েছে। তো এখানে আপনার মোর আপডেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে নিচে গিয়ে দেখবেন শুধু তোমারি জন্য, এই দেখেন এই যে পেজটা শুধু তোমারি জন্য, ঠিক আছে। তো এখান থেকে আপনার ডাউনলোড করতে পারেন। আপনি এটা 900 MB খরচা হবে, ঠিক আছে। ফুল HD movie আপনার, ঠিক আছে। এটা আপনার ডাউনলোড করে দেখতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমি দেখছি, এই জন্য আর আমি ডাউনলোড করতেছি না, ঠিক আছে। তো গাইজ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আবারও বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো বন্ধুরা ভালো থাকবেন।